আজকের আয়োজনে থাকবে ভীষণ মজার একটা চানাচুর মাখার রেসিপি। চানাচুর মাখা তো আমরা কম বেশি সবাই খাই, তবে ট্রেন বা বাসের মতো কিন্তু সেরকম মজা কোনোটাই হয় না। তবে আজকে আপনার সঙ্গে ভিন্ন ধর্মী একটা রেসিপি শেয়ার করে ফেলবো। এভাবে একবার ট্রাই করলে না যদি হয় ট্রেনের মতো, তবে একদম আমার নামই বদলে ফেলবো। এবারে আপনাদের প্রথমে একটুখানি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি নিয়ে নিলাম একটা বাটি। বাটির মধ্যে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি আর দুইটি কাঁচামরিচ কুচি। এই মজাদার রেসিপিটি কিন্তু দেখার পর অবশ্যই ট্রাই করবেন। এইবারে দিয়ে দিতে হবে একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে বাকি উপকরণ দিয়ে দিতে হবে। মজাদার এই রেসিপিটি বানানো খুবই সহজ। আর আজকে আমি রুচি চানাচুরটা ইউজ করছি, যেটা বারবিকিউ, আর সেটা অলরেডি সল্টি থাকে, যার কারণে আমি জাস্ট 1/3 চামচের মতন লবণ ইউজ করেছি। এবারে সব কিছুকে একটুখানি মিশিয়ে নিতে হবে। আমি এই রেসিপিতে শশাও ইউজ করব, কিন্তু প্রথমে শশাটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আগেই চানাচুরটা নরম হয়ে যাবে। এবারে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিতে হবে একটা লেবু। লেবুর ফালিটা অবশ্যই ইউজ করতে হবে। একটা লেবু বললে হয়তো ভুলও হবে, আমি এখানে দুইটা লেবু ইউজ করেছিলাম, যেন ট্যাঙ্গি ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতে তো অবশ্যই মজা হয়। লেবুর রসটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, এটার মধ্যে কিন্তু এক্স্যাক্ট টেস্টটা লুকিয়ে থাকে। চানাচুর মাখা আমার খেতে ভীষণ ভালো লাগে, তবে চানাচুর মাখা যখন আমরা বাইরে খাই তখন আমার বেশিরভাগ সময় মরিচ বাছতে বাছতে সময় চলে যায়। এবারে লেবুটা দেওয়া হয়ে গেল। আবার এই পর্যায়ে একটুখানি জাস্ট নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে এবারে অ্যাড করে দিতে হবে মেন ইনগ্রিডিয়েন্ট, যেটা হলো চানাচুর। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো চানাচুর ইউজ করতে পারবেন, তবে যদি এই বারবিকিউ রুচির চানাচুরটা ইউজ করেন তবে একদম পারফেক্ট ফ্লেভার আর টেস্ট পাবেন। আমার কাছে সেটাই মনে হয়েছে, আপনারা টেস্ট করে দেখতে পারেন যে আমার কথাটা ঠিক নাকি ভুল। এবারে সব কিছুকে খুব ভালোভাবে আস্তে করে মিশিয়ে দিলাম। আর অল্প একটুখানি মিশিয়ে নেওয়ার পর এইবারে দিয়ে দিতে হবে আরও একটা মেইন উপকরণ, যেটা হলো সরিষার তেল। সরিষার তেল ছাড়া কি আবার কোনো ধরনের মাখামাখি বা ভর্তা হয়? একদমই না। আর চানাচুর মাখার ক্ষেত্রে তো সেটা আরও বেশি চাই। সরিষা দেওয়ার পর একটা সুন্দর ফ্লেভার তো আসেই, তার সাথে সাথে খুবই সুন্দর একটা স্মেল আসে আর খেতে তো অবশ্যই দুর্দান্ত লাগে। এবারে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি আরও একটুখানি সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেলটা আসলে যতটা দেওয়া হয় খেতে ততটাই মজা হয় আর ঝাঁঝালো হয়। এবারে আমি অ্যাড করছি একটা শসা। শসাগুলোকে আমি লম্বাটে করে কুচি করে কেটে নিয়েছিলাম। এবারে শসাগুলো দেওয়া হয়ে গেলে জাস্ট একটুখানি নেড়ে চেড়ে দিলেই আপনার চানাচুর মাখা একদম কমপ্লিট। আমার বিশ্বাস করেন, এটা এডিট করার সময় জিভে আবার জল চলে এসেছে আর মন চাইছে আবার খেয়ে ফেলি। এখন কি করি বলুন দেখি। এখন আসলে বানানো তেমন একটা সম্ভব না, কিন্তু কালকে আমি মনে হয় আবার বানিয়ে ফেলবো। এই তো আজকের মজাদার একদম পারফেক্ট ট্রেনের চানাচুর তৈরি হয়ে গেল। ভীষণ মজার এই রেসিপিটি একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। আহামরি কোনো রেসিপি না, কিন্তু কিছু কিছু জিনিসের সঙ্গে আমাদের ইমোশন অনেক জড়িয়ে থাকে, তাই জন্য এই রেসিপিটা আমার কাছে খুবই স্পেশাল। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ইজি রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ।